পাশের দেশে এদের তো দেবতাই হলো 32 কোটি। দেবতা কত? 32 কোটি দেবতা। কন, একটা দুইটা না। পৃথিবীতে হিংসুক জাতি, পৃথিবীতে একটা জাতি আছে যেটা প্রচন্ড হিংসুটে এবং উচ্ছৃঙ্খল, সেটাই হচ্ছে আমাদের প্রতিবেশী। বুঝলেন? প্রতিবেশী আমাদের সাথে এত হিংসা করে, এত প্রতিহিংসার আগুনে জ্বলতে থাকে তারা। সম্মানিত ভাইয়েরা, তারা আমাদেরকে শিক্ষা দিতে চায়। বাবরি মসজিদ ভেঙে আমাদের শিক্ষা দেবে? হ্যাঁ, আমরা তাদের মন্দিরে কোনোদিন আঘাত করিনি। আমার রসুল তা শিখাননি, আমার কোরআন তা শিখায় নাই, আমাদের ইসলাম তা শিখায় নাই। আমার মন্দিরকে পাহারা দিতে জানি, আর তারা আল্লাহর ঘরকে ভাঙতে জানে। কি শিক্ষা দেবে তারা? সাম্প্রদায়িক দাঙ্গায় পর্যন্ত হয়েছে সেই দেশে 13,500 বার। আহমেদাবাদে পুড়ে মেরেছে কত মুসলমানকে। এখনো কিছু কিছু অঙ্গরাজ্য আছে যেখানে প্রকাশ্য আজান নিষিদ্ধ, আজান পর্যন্ত দিতে দেয় না, গরু জবাই করা নিষিদ্ধ আছে, এরকম কিছু কিছু এরিয়া এখনো আছে। সম্মানিত ভাইয়েরা, ভৌগোলিক অবস্থানের দিক থেকে ফিলিস্তিনের চেয়েও তো জটিল ভাবে আমরা, ফিলিস্তিনের চেয়েও জটিল অবস্থানে আমরা আছি, এটাকে মাথায় রাখতে হবে। তবে আমাদের সবচাইতে বড় অস্ত্র হলো ঈমান। সবচেয়ে বড় অস্ত্র কি? আমার মন বলছে গাজওয়াতুল হিন্দের দিকে ধীরে ধীরে এগুচ্ছি আমরা, ঠিক আছে না? গাজওয়াতুল হিন্দের দিকে আমরা এগুচ্ছি, খুব বেশি সময় নাই মনে হয়, আমার মন তাই বলছে। সম্মানিত ভাইয়েরা, কাশ্মীরকে জ্বলন্ত অগ্নিকুণ্ড বানিয়ে রেখেছে, কত মার ইজ্জত চলে গেছে। তারা 2018 সালের শেষের দিকে এই কাশ্মীর বলেছিল, আল্লাহ আমাদেরকে যেমন তারা অবরুদ্ধ করে রেখেছে, আমাদেরকে যারা নির্দিষ্ট জায়গার মধ্যে যারা আমাদেরকে অবরুদ্ধ আবদ্ধ করে রেখেছে, তুমি আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ অবরুদ্ধ করে রাখো। ওই মাজলুমদের ফরিয়াদ আল্লাহ কবুল করেছিলেন। গোটা পৃথিবীবাসী কোভিড-19 অবরুদ্ধ হয়েছিল। মাজলুম কিন্তু একটা বিশাল একটা মানে এমন একটা বান্দা, মাজলুমরা যা বলে আল্লাহ তাই কবুল করেন। ভাবতেছেন 5ই অগাস্ট এমনি এমনি আসছে? না, অসংখ্য মানুষের চোখের পানি, বুক ফাটা আর্তনাদ।
অসংখ্য আলেমের জেলখানার ভিতরের সারা রাত সেজদার ভিতর দিয়ে চোখের পানিগুলো যায় নামাজ ভিজে গেছে। চোখের পানি দিয়ে আল্লাহর কাছে তারা প্রার্থনা করেছেন। আল্লামা সাইদির মতো মানুষকে কেমনে 13টা বছর রেখেছিল তারা। আহ, নিকটবর্তী বাংলাদেশের ইতিহাসে এমন ইতিহাস কোনোদিন রচিত হয়নি, সামনে হবে কিনা জানি না। শুধু ফাঁসির রায় হয়েছিল, শতাধিক মুসলমান রাজপথে জীবন দিয়েছে। জানেন না, জানেন না আপনারা? এই সমস্ত জীবনের, এই সমস্ত রক্তের অবশ্যই প্রতিদান কে দিবেন? দেননি কিছু, দেননি কিছু, দেননি, দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, প্রতি চারজন আমরা একজন মুসলমান, 180 কোটি মুসলমান। ধনীর তালিকায় 1 নম্বর সহ শীর্ষ 10টি দেশের অন্যতম 4-5টা দেশই হলো মুসলিম দেশ। এত কিছু মুসলমানদের পক্ষে থাকার পরেও সম্পদ, সংখ্যা, মানব সম্পদ এত কিছু থাকার পরেও মুসলমান মার খাচ্ছে কেন জানেন? আমার কাছে দুটো সংকট মনে হয়েছে। নাম্বার 1 হলো মুসলমান আজকে ইসলাম থেকে, কোরআন থেকে অনেক দূরে চলে গেছে। আরেকটা কারণ হচ্ছে মুসলমানদের যে ভ্রাতৃত্বের সংকট, ভ্রাতৃত্বের যেটা ঐতিহ্য ছিল, সেই ভ্রাতৃত্বের ঐতিহ্য থেকে, সেই ভ্রাতৃত্ব থেকে আজকে মুসলমান অনেক দূরে চলে গেছে। এখন গোটা পৃথিবীতে মুসলমান সবচাইতে বড় ক্রাইসিসে ভুগছে হলো ভ্রাতৃত্বের সংকটে ভুগছে। সম্মানিত ভাইয়েরা, আমরা আজকের এই মাহফিলে এসেছি, সবাই তো মুসলমান, কিন্তু মুসলমানের যে চরিত্র থাকা উচিত সেই চরিত্র কি আমরা অর্জন করতে পেরেছি? আজকে জাতি কি মিথ্যা কথা বলে? আজ মিথ্যা কথা বলে? বিড়ি খায়? বিড়ি খায়? হাইরি বিড়ি খায়। 53টা বাজেট পাশ হলো এই 53 বছরে, প্রত্যেকটা বাজেটে অর্থমন্ত্রী বিড়ির দাম বাড়াইছে, কিন্তু যারা বিড়ি খায় তারা কয় বাড়ি বেঁচে হলেও খাবো, ছাড়বো না। সামান্য বিড়ি বিড়ি খায়, মিথ্যা কথা বলে, ওজনে কম দেয়। মাছ কিনতে গেছে বহুদিন আগে একদিন বাজারে, বছর 12 আগের কথা।
মাছ কিনতে গেলাম, কাঁচা বাজারে ঢুকতেই দেখি দূর থেকে এক লোক সালাম দিল, লম্বা সালাম, জোর আওয়াজে সালাম দিয়ে আমাকে মানে টার্গেট করলেন। আমি ওইদিকে গেলাম, হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শুনি, তাই তো আপনি বাজারে আসছেন? হ্যাঁ বাজারে আসছি, কিছু মাছ টাছ নেব। জি ঠিক আছে হুজুর। বলতেছে না যে আপনি আমার থেকে নেন। তো আমি বললাম ভাই আপনি তো আমাকে চিনেন, তো কিছু মাছ টাছ নেই। তো মাছের ওজন করতেছে, আমি যা নেব তার চেয়ে বেশি দিচ্ছে। তো বললাম ভাইজান আমি তো এত নেব না, মাছ এত বেশি দিচ্ছেন কেন? তো হুজুর দোয়ার জন্য দিলাম। তো আমি ভাবলাম যে না, লোকটা বেশি করে দিল, এটা তো আমার নেওয়া যাবে না, দেখি পরে এক সময় এটাকে আমি ব্যালেন্স করব। তো আমি সেই মাছগুলো নিয়ে, আগে তো যে কেমনে মাপতো দাড়ি পাল্লা দিয়ে, দেখি যে একটু ডেবেই গেল। পরে আমি আরেক জায়গায় মাপ দিয়ে দেখি, আমার মনে হচ্ছিল যে মনে হয় হাফ কেজি বেশি হবে, আরেক জায়গায় মাপে দেখি হাফ কেজি আরো কম। এটাই জাতির অভ্যাস জানেন, ওজনে কম দেওয়া আর নেওয়ার সময় বেশি নেওয়া। মায়ের পেটের বোনকে সম্পত্তি বুঝে দেয় না এই জাতি, চিন্তা করছেন আপনি? মায়ের পেটের বোন, আপনি তো দূরেই থাকলেন, নিজের বোনকে সম্পত্তি দিতে না দেবে না বলে বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট করে। আছে না? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আমরা মুসলমান, কিন্তু চরিত্রটা মুসলমানের এখন আনতে পারিনি। আল্লাহ ওয়াদা করছেন, কি ওয়াদা জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ ওয়াদা করছেন, তোমরা যদি ঈমান আনতে পারো এবং নেক আমল ভালোভাবে করতে পারো, আমি আল্লাহ নিজে তোমাদের হাতে ক্ষমতা দিয়ে দেব, খেলাফতি দিয়ে দেব। কার কথা? কার কথা? আল্লাহর কথা। শর্ত হলো ভালো ঈমান আনতে হবে এবং নেক আমল করতে হবে। আমার কথা কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আসলে তো আমাদের হয় কি জানেন, মাহফিলে লেখা থাকে আমাদের পোস্টারে প্রধান বক্তা, কিন্তু মাহফিলে এসে হয়ে যায় শেষ বক্তা, বুঝলেন? উপায় নাই, সব আনুষ্ঠানিকতা শেষ কইরা আমাদের উঠায় দেয়। সব চাপ যখন, নিম্ন চাপ, ঊর্ধ্ব চাপ, বিড়ি খাওয়া চাপ, সব চাপের মধ্যে আমি পড়ে যাই মহাচাপে।
যাই হোক, একটু সময় আমি চেয়ে নিচ্ছি, দয়া করে কেউ উঠবেন না। আমি দেখলাম একজন লোক মনে উঠলেন, কেউ উঠবেন না, আর সেকেন্ড জন আমি আর দেখতে চাই না, কেউ উঠে গেছেন। সবাই বসো। এটা ইবাদতের জায়গা। কিসের জায়গা এখন বলেন তো? ইবাদতের জায়গা। আমি আজকে এমন একটা সাবজেক্ট নিতে চাচ্ছি যে সাবজেক্টটা যদি কোনো বান্দা ফলো করে, বান্দা মরে যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের গন্ধ পাবে। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা কি জান্নাত চাই না? আমরা ছিলাম কোথায় বলেন তো? মনে আছে? কই মনে আছে? জান্নাতে ছিলেন মনে আছে? কই? হ্যাঁ, না না না, ঠিক আছে, আমরা জান্নাতের বাসিন্দা, এটা ঠিক আছে, 100% ঠিক। আমাদের বাপের ভিটা হলো জান্নাত। বাপের ভিটা কোথায়? জান্নাত। বাপের ভিটা জান্নাত, এটা 16 আনা সত্য, কোনো সন্দেহ নাই। প্রথম আমার বাপ জান্নাতে ছিলেন, বললেন আল্লাহ একা ভাল লাগে না, একটা পার্টনার দিয়ে দাও। পার্টনার কে? বলেন কে? হাওয়া। পার্টনার হলো, দুজন মিলে থাকলেন, কিন্তু ইবলিস যায় আর ডিস্টার্ব করলো। কে? দুনিয়াতে ডিস্টার্ব করে না তো? আমার আপনার ডিস্টার্ব করে? করে করে। মৌচাকে কি শয়তান আসে? হ্যাঁ, মৌচাকে শয়তান কি আসা যাওয়া করে? করে। একজন কাছে 24 ঘন্টায়। ইবলিস ভয়ঙ্কর, শুধু মৌচাক চেনে না, সে জান্নাতও চেনে। চিন্তা করা যায়, দুজন কি জান্নাতে থাকলেন, আল্লাহ জান্নাতে রাখলেন। ফাযাল্লাহুমা শাইতান, শয়তান দুজনকে পদস্খলন ঘটায় দিল। ফাযাল্লাহুমা, তাদেরকে পদস্খলন ঘটায় দিল। ফাওয়াসওয়াসা লাহুমা, দুজনকে ওয়াসওয়াসা দিল। তো শয়তান যদি জান্নাতে গিয়ে আমার আব্বা আম্মাকে যদি ওয়াসওয়াসা দিতে পারে, মৌচাক চেনে না? আসতে বলে চেনে না? তাহলে শয়তান যে আসে তার কিছু লক্ষণ হলো, ফজরের সময় যদি উঠতে মন না চায় তাহলে ভাবতে হবে ওরে বুড়া শয়তান ধরছে। কি শয়তান ধরছে কোন? বুড়া শয়তান। শয়তান যখন, বান্দা যখন ঘুমিয়ে পড়ে, ঘুম পাড়ার দিয়ে শয়তান তিনটা গিট মেরে দেয়। হাদিস এসেছে, শয়তান বলে আলাইকা লাইলুন তাবিল, তোর জন্য রাতটা অনেক লম্বা, ঘুমা, তোমার জন্য রাতটা অনেক লম্বা, ঘুমাতে থাকো। এই বয়ান করতে থাকে, ওয়াজ করতে করতে বান্দাকে গভীর ঘুমের মধ্যে নিয়ে যায়। এরপরে এই শয়তানের এই তিনটা গিটকে যদি কেউ ছুটাতে চায়, এই তিনটা গিট ছুটাতে হলে বান্দা যদি সেই সময় আজান শোনার সঙ্গে সঙ্গে যদি বিছানা থেকে যদি তার পিঠটাকে সরায় নিয়ে যদি বসে যায়, সেই সময় একটা গিট ছুটে গেল। বান্দা যখন অজু বানালো, 2 নাম্বার গিট ছুটে গেল। বান্দা যখন অজু বানায়া নামাজে দাঁড়ায় গেল, শয়তানের গেঁথে দেওয়া তিনটা গিট সঙ্গে সঙ্গে ছুটে গেল। সারাটা দিন শয়তান তার ধারে পাশে আর আসার সাহস পায় না। জোরে বলে সুবহানাল্লাহ।